কত মন কষ্ট পেয়ে বসে আছে কৃষ্ণ কালা, ভেবো না গো তুমি একলা। এই কলিকালে জগত মাঝে সর্বলোকে তোমায় ডাকে, কেমন করে হরি বাসর দেখো সর্বজনে। কে বলে গো তুমি একলা? তোমার নামের কলঙ্কিনী হয়ে আছি আমি তোমার জননী। ও গো আমার ননী চোরা গোপাল, আমি বড্ড খুশি তোমায় পেয়ে, তাই তুমি করো মোরে কৃষ্ণ নামের কাঙালিনী। আমি তো কৃষ্ণ কাঙালিনী তোমার জননী, আর তো আমি এই জন্মে কিছুই চাহিনি গো। দয়াময় তুমি তো কাঙালেরও দয়াল, তুমি কাঙাল বড় ভালোবাসো, আমি তো কৃষ্ণ নামেরও কাঙাল। ওগো দয়াময়, দয়া করে তোমার ওই রাঙা চরণ দুখানি দাও দাও মোরে দর্শন। একবার আমি তোমার ওই রাঙা চরণ বক্ষে জড়ায়ে ধরে এই গঙ্গা যমুনার মতো দুখানি নয়ন দিয়েছ, তার অশ্রু জলে আমি তোমার ওই রাঙা চরণ যেন ধোয়াতে পারি গো। আর তোমার এই মধুর হরিনাম যেন অবিরাম বদন ভরিয়া কহিতে পারি গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি আছে গো দেব তোমায়, কিছুই তো নাহি আমার। এই দেহ মন আত্মা সবই তোমার, তাই তোমার দেহ তোমার আত্মা দিয়ে আমি যেন তোমার ওই রাঙা চরণ সেবা করিতে পারি, আমি যেন তোমার ওই রাঙা চরণের দাসী হয়ে থাকিতে পারি গো দয়াময়। করো করো দয়া মোরে।